গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অর্ধসমাপ্ত শোকপিটে পড়ে মৃত্যু হল শিশুর। খড়িবাড়ির দেবুরাম জ্যোতির ঘটনা ঘিরে শোকের ছায়া। শুক্রবার বিকেলে মায়ের সঙ্গে খেলছিল সমীর নামক 1.5 বছরের শিশু। হঠাৎ খেলতে খেলতে শোকপিটে পড়ে যায়। পরে শিশুর মা খোঁজাখুঁজি করলে শোকপিটে তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে বাতাসি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। অর্ধ সমাপ্ত শোকপিটের কাজ দ্রুত করলে এই ধরনের ঘটনা এড়ানো যাবে মত স্থানীয়দের। বোরাগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা সিংহ জানান, গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই কাজ চলছিল, ঢাকনা বানানো হয়েছিল, না শুকানোর জন্য দেওয়া যায়নি। ঘটনাটি দুঃখজনক।
আমাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারেই হচ্ছে কাজগুলো, লিস্ট স্বচ্ছ ভারত মিশনের কাজ। না, কাজটা রানিং চলছিল, কাজটা রানিং চলছিল। বৃষ্টির জন্য তো মানে ঢাকনাটা তো বানানো হয়েছিল, সেটা শুকোয়নি, না শুকোলে তো দিতেও পারছি না, এইভাবে করে আছে। তো আমি এখন যাচ্ছি সেখানে। আমরা খুব দুঃখিত যেরকম একটা ঘটনা ঘটে গেল।